ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অফিসারদের ধরে রাখার ক্ষেত্রে গভীর সংকটের মুখোমুখি। আইডিএফ, ইসরায়েলি সেনাবাহিনী, যা একসময় মধ্যপ্রাচ্যের সবচেয়ে সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ বাহিনী হিসেবে পরিচিত ছিল, সেখানে এখন দেখা দিয়েছে এক নজিরবিহীন অফিসার সংকট। রবিবার প্রকাশিত এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ তথ্য। আইডিএফের নতুন অভ্যন্তরীণ জরিপ জানাচ্ছে, বর্তমানে লেফটেন্যান্ট ও ক্যাপ্টেন পদে ঘাটতি প্রায় তেরোশো অফিসার,
আর মেজর পদে ঘাটতি আরও তিনশো।
কিন্তু শুধু শূন্য পদই নয়, সামরিক নেতৃত্বকে আরও বেশি ভাবিয়ে তুলছে অফিসারদের থাকার ইচ্ছে। দু হাজার আঠারো সালে যেখানে তিরাশি শতাংশ অফিসার সেনাবাহিনীতে থাকতে চেয়েছিলেন, সেখানে দু হাজার চব্বিশে এসে সেই সংখ্যা নেমে এসেছে মাত্র তেষট্টি শতাংশে। আর নন কমিশনড অফিসারদের ক্ষেত্রে এই হার আরও কম, মাত্র সাঁইত্রিশ শতাংশ। প্রশ্ন হচ্ছে, কেন এই আকস্মিক পতন? বিশ্লেষকরা বলছেন, বেসামরিক জীবনে চাকরি এখন বেশি লাভজনক, চাপ কম এবং বেতন তুলনামূলকভাবে বেশি। তার উপর যুদ্ধ পরিস্থিতির ক্লান্তি, রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক নেতৃত্বের দ্রুত পরিবর্তন, সব মিলিয়ে আইডিএফের ভেতরে জমছে এক বড় ধরনের হতাশা। এই মাসেই প্রায় ছশো কেরিয়ার সৈনিক আগাম অবসর নিতে চেয়েছেন, যা পরিস্থিতিকে আরও সংকটপূর্ণ করে তুলেছে। কর্মী অধিদপ্তরের chief of staff brigadier general Amir Vadmani নেসেটে জানান, দু হাজার আঠাশ সালের মধ্যে পাঁচশো প্রার্থীর মধ্যে চারশো লেফটেন্যান্ট কর্নেল নিয়োগ দিতে হবে, কিন্তু প্রকৃত প্রার্থী কমে যাচ্ছে। সকল স্তরে বার্ন আউট বৃদ্ধি পাচ্ছে, এভাবেই তিনি সতর্ক করেছেন। এর মধ্যেই সবচেয়ে বিতর্কিত বিষয় হয়ে উঠেছে অতি অর্থোডক্সদের খসড়া ছাড়। আঠারো থেকে চব্বিশ বছর বয়সী আশি হাজারের বেশি অতি অর্থোডক্স পুরুষ সামরিক যোগ্য, কিন্তু বাস্তবে তারা সেনাবাহিনীতে যোগ দিচ্ছেন না। এদিকে গাজা উত্তরাঞ্চলে যুদ্ধচাপ বজায় থাকায় আইডিএফ জরুরি ভিত্তিতে বারো হাজার নতুন সৈনিক নিয়োগের দাবি তুলেছে। অফিসার সংকট, রাজনৈতিক চাপ, খসড়া আইন নিয়ে বিতর্ক, সব মিলিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এখন এক কঠিন মোড়ে দাঁড়িয়ে। বাহিনীর ভবিষ্যৎ যে বড় ধরনের পরীক্ষার মুখে, তা স্পষ্ট।